নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি একদম নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানিয়েছি একদম অন্য ধরনের shukto। তার জন্য এখানে আমি নিয়েছি কাঁচকলা, করলা, সিম, আলু, বেগুন আর এটা লাউ ডাঁটা। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম করলাটা, দিয়ে এটাকে ভেজে প্লেটের মধ্যে তুলে নেব। এবার কড়াইয়ের ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো শিম। শিমটাকে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা বাটা। দিয়ে আদাটাকে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে এবার এর মধ্যে সবজিগুলোকে একে একে সব দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দেবো নুন আর হলুদ আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে করলা ভাজাগুলো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে যেন একটু গাঢ় গাঢ় হয়ে আসবে, তখন কিন্তু এটা রেডি হয়ে যাবে shukto। এইভাবে কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। নমস্কার।